Good afternoon বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে বেলা একটা দশ, আর আমি এখন বেরোলাম, যাচ্ছি হচ্ছে বাড়ি। আজকে তো তোমরা জানোই কাকা কাকির অ্যানিভার্সারি। সো বেরিয়ে গেছি, এখন যাচ্ছি। তো চলো একেবারে বাড়িতে পৌঁছে দেখা হচ্ছে। একদম গিফট কিনে নিয়ে। Hi guys, happy marriage anniversary, happy marriage anniversary. তো বাড়িতে চলে এসেছি, আর এদিকে দেখছি দু ভাইকে খেতে দেওয়া হচ্ছে। এখন বেলা হয়ে গেছে, সবাই খাবো পরপর, ওদের দুজনকে আগে দেওয়া হচ্ছে। এখানে আছে আলু ভাজা, আর ওখানে হচ্ছে সুন্দর করে এটা মুসুরির ডাল পাতলা করে, আর ভাত। এই হচ্ছে দুপুরের খাবার। তারপর প্রচুর কাজ আছে তো। এত সেজে গুজে কেন? তোর তোর কি জামা কাপড় খুলিস নি? তো বিকালে সাজবি, এখন কি সাজলে গেছে তোর? Marriage anniversary, এ না Happy marriage anniversary. এখানে চিকেন ম্যারিনেট করে রাখা হয়েছে, এখানে রাইস উপর করে রাখা হয়েছে। এটা কি ময়দা, এটা হচ্ছে কড়াইশুটির কচুরির পুর, এর মধ্যে ভাত দুপুরের, এর মধ্যে জল, ওর মধ্যে কি এটা খালি হাঁড়ি।
করা হয়েছিল।
চিকেনটা কষা হচ্ছে,
আর এদিকে বিনস আর গাজর,
আর এদিকে বিনস গাজর ভাজা হচ্ছে। চিকেন বেশি নামাবো না, ভেঙে যাবে। এটা হোক।
মটরশুঁটি ভাজা। এদিকে অলরেডি ভাজা হয়ে গেছে এগুলো।
এইভাবে
এদিকে আছে আলু।
এখানে মাংস হচ্ছে, এখানে মাংস হচ্ছে। তো আমি দেখালাম কি কি আজকে মেনুতে হচ্ছে, আর চিকেনটা আমি বসিয়ে দিয়ে এসেছি। আর এখানে এসেছি, এখানে দেখছি এখন সব শাড়ি নিয়ে কে কি পরবে এই নিয়ে আলোচনা চলছে, একটা বিরাট বড় রকমের, কোন শাড়ির সাথে কোন ব্লাউজ, এই নিয়ে একটা হচ্ছে ব্যাপার। আর ওদিকে আমার খালি বানানো বাকি, চিকেনটা হয়ে এসেছে, আর বাকি তো দেখালাম, শুধু ফিশ চপটা বাকি, ওটা চিকেনটা নামানোর পরে ওটা রেডি করব। তো এই, আর এখানে এখন ওই কাকি পরবে, বিয়ের বেনারসিটা বলছে পরবে, তো ওই জন্য এখন কোনটা ওটার সাথে কি ব্লাউজ যাবে, আসলে ব্লাউজটা হয়ে গেছে ছোট, ওটাকে মনে হয় আর বড় করেনি, ওই নিয়ে এখন একটা আলোচনা বিশাল চলছে। তো দেখা যাক ফাইনালি কি ডিসাইড হয়। মাংস এদিকে নামিয়ে নিয়েছে, এটা হচ্ছে কাকির বোন হয়, ও এসছে মৌপর্ণা, ও মাংসটা নামিয়ে দিল। আর ওদিকে বোন আর মাঞ্চুরা আন্টি ওরা বসে গেছে এখানে কচুরি রেডি করতে। কাকির তো আজকে শরীর ভালো নেই, সবাই মিলেই করা হচ্ছে, ও করছে, কিন্তু চোখ মুখটা তোমরা দেখেছো হয়তো, ওর শরীরটা খুব খারাপ, জ্বর রয়েছে, জ্বর নিয়েই করছে, কি করবে, হঠাৎ করে সিজনটা হট করে চেঞ্জ হচ্ছে না। সরি, আমার বোন আর আন্টি ওদের দুজনে মিলে এখন কড়াইশুটির কচুরি রান্না বসেছে।
বার করতে হবে। গরম মশলা এখানে ওইটা তোলাটা দেওয়া আছে গরম মশলা, তো উপরেরটা খাওয়ার দাও কাজ তাই কিনা শোনো।
ভাই রান্নাঘরে চলে গেছে এখন ফ্রাইড রাইস রান্না করতে। আরে হচ্ছে হেল্পিং হ্যান্ড।
হচ্ছে এই যে এটা হচ্ছে
আমার ছেলে
আজকের চিফ গেস্ট, আজকের চিফ গেস্ট এদিকে তাকান। তো bony's vlog এখন দেখছো কি করছেন, এই
হাই, এখন হচ্ছে মাছ আমার ছাড়ানো হয়ে গেছে, আর এক পিস মতো বাকি আছে।
হুম,
কুচি কুচি
একদম কুচু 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 কুচু, একদম ঝুরো ঝুরো, আরো কুচো,
এইরকম এরকম।
তারপরে তারপরে তারপরে
আরো একদম ইয়ে হয়ে থাকবে, ঝুরো ঝুরো কুচি কুচি, বড় বড়।
আরে ঝুড়ো ঝুড়ো এদিকে,
বলে জুড়ে জুড়ে।
আর মাছের চপ ওদিকে দেখা, ওদের মোটামুটি
আরে এই এই
এখানে হচ্ছে কড়াইশুটির কচুরি, তার
হয়ে গেছে।
আচ্ছা, এনাকে নিশ্চয়ই চিনতে পারছেন, আগে অনেক কটা ব্লগই আছে।
জন্য পুর বানানো হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি কিছু বলুন একটু, দুটো শব্দ।
আজকে এনাকে ঘিরেই সমস্ত কিছু এত আয়োজন, এই যে আমরা খাচ্ছি তার বদলে আমরা কিছু খেতে পাবো, সেই খাবারগুলোই রান্না হচ্ছে, এগুলো বলা যাবে
হ্যাঁ হ্যাঁ,
আমার সব বাচ্চা কাচ্চা এদের নিয়েই আমার আনন্দ,
না।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এদের ঘিরেই ওই সব হচ্ছে আজকে রে। সবাই আনন্দ করবো সব একসাথে।
সবাই তোমাদের সাথে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব।
আজকে আমার কাকা কাকির বারো বছর পূর্ণ হলো, সেই সুবাদেই এই ছোট্ট করে একটা আয়োজন অনুষ্ঠিত হয়েছে।
হ্যাঁ,
আমরা সবাই এখানে এসেছি, সবাই মিলেই কাজ করছি, সবাই মিলে রান্না করছি, এটাই আনন্দ, এটাই মজা।
তোমরা চলে আসো, আনন্দ করবো আমরা সবাই মিলে। আর ওদেরকে আসতে
বেশি কাজ করবে না, চলবে না।
এই কি খাবে, দুগা দেবো, বাড়াবাড়ি করছে।
এখন হচ্ছে কড়াইশুটির কচুরি, থালা ফালা
বেলা হয়েছে, এই এত বাকি আছে।
কিভাবে রেখেছে, জগৎটা কি হবে বুঝতে পারছিস? এই একটা মাঞ্চু থালা ফালা।
তুই এখানে এলি কি করে?
আমাদের এদিকে হচ্ছে কড়াইশুটির কচুরি ভাজা চলছে, আর কড়াইশুটির কচুরি ভাজা হয়ে গেলে তারপরে আমরা ফিশ চপটা ভেজে নেবো ফটাফট। এখন মোটামুটি ছটা সাড়ে ছটা মতো বাজতে যায়। আর অর্ঘ্যও চলে এসেছে, আবিরের আসতে দেরি আছে, ও দশটার আগে ঢুকতে পারবে না। তো ওরা ওদিকে কাজ করছিল, আর আমি এদিকে কেক নিতে চলে এসেছি। আমার সঙ্গে এসেছে আরও দুটো সাঙ্গপাঙ্গ নিয়ে আমি কেক নিতে এসেছি। তো এখন কেকের এখানে নাম লেখালেখি চলছে। আর এই যে দেখো অনেক রকমের ছিল, এটাই পছন্দ করলো। আর এই যে দুই ভাইকে নিয়ে আমি এসেছি কেক নিতে। মাঞ্চু তো বললো যে না আমিও যাবো সঙ্গে, বা আমার জন্য কেক আমি পছন্দ করে কিনবো। তো যাই হোক, এই কেকটাই পছন্দ হয়েছে, বেশ ভালো লাগছে। অনেকদিন পরে ওই চকলেট কেকটা নেওয়াই হয় না এখন আর কিছু হলে, তো এটাই নেওয়া হচ্ছে। এখান থেকে এখন ওরা বলছে একটু পেস্ট্রি খাবে, তো খাইয়ে নিয়ে তারপরে যাবো বাড়ি। মেকআপ চলছে, বাবা পুরো ব্রাইডাল মেকআপ চলছে একদম। তুই কি প্রফেশনাল আর্টিস্ট?
আমার সবাই বলে আমি পার্লারে কাজ কাজ
তোকে প্যাক দেয় আসলে।
চুপ কর।
তো এখন আমাদের মেন
আমাদের এখন ডেকোরেশনের কাজ চলছে। হ্যাঁ ওটা খুলে দিতে হবে।
এই যে এইটা, এই ওয়াই এর ভেতরেরটা।
হ্যাঁ ওটা খুলে দিতে, হ্যাঁ হ্যাঁ কত বকাচ্ছিস তো আমাকে।
এই ভাইটা প্রচুর ডিস্টার্ব করছে অনেকক্ষণ ধরে।
H A P P Y কোথায় আমরা এখন ডেকোরেশন চলছে, কেক নিয়ে চলে এসেছি বন্ধুরা। আর এখন সাজাতে হবে, সাজানোটাই হয়নি। এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে সন্ধ্যে, ঘড়িটা দেখা, ওদিকে দেখা, ঘড়িতে বাজে সাতটা দশ।
সাতটা পনেরো, সাতটা দশ।
এখন আমাদের ডেকোরেশন চলছে, সাজুগুজু চল করতে করতে এতক্ষণ তোমাদের দেখালাম সাজুগুজু চলছে, সাজতে সাজতে আবার ওদিকে চলে গেছে।
হুম,
এই হলো ব্যাপার, এই হচ্ছে এখনকার মতো আপডেট।
এদিকে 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 এদিকে।
হাতে হাতে চলে গেল ফট করে। আমাদের ব্রাইডকে এখন সাজানো হচ্ছে।
আজকে ব্রাইডাল মেকআপ হচ্ছে,
মেন আজকে
আর এটা আমাদের মেকআপ আর্টিস্ট, দেখে নিন, চিনতে পারবেন।
এটা হচ্ছে আমাদের
ফালতু বকছে।
এটুকু হয়েছে।
রাত তো খাই হুই দুনিয়া
অঞ্জু।
লিপস্টিকটা দে না।
এবার ভালো আছে না? সেটা বলো।
এবার দেখ,
হুম, দেখি এদিকে তাকাও, এদিকে তাকাও। হুম
এবার এবার ঠিক আছে। এই দেখ ফুলটা ঠিক আছে না?
হুম।
বন্ধ করে দিয়েছি, যে বসে আছি, আমি কারো ডাকবো না।
সব লোকজন চলে এসেছে, সবাই হাজির। এবারে কেক কাটিং শুরু হবে। কিন্তু আমাদের সমস্যা যেটা হয়েছে, এই ঘরে দুটো লাইট, দুটো টিউব লাইট, তার মধ্যে একটা টিউব লাইট আর জ্বলছে না, তো ওটা হলে একটু ভালো হতো। এই যে দেখো সব বাচ্চা কাচ্চা, আরও হচ্ছে ওর বাড়ির দু একজন যারা ক্লোজ তারা আছে। সবাইকে তো ডাকা পসিবল না, ছোটো করে করা হচ্ছে। আছে প্রচুর লোকজন, প্রচুর লোকজনকে করতে গেলে এখন কাউকে বাদ দিয়ে কিছু করা যাবে না, এই হলো ব্যাপার। তো ওই কয়েকজন ছোটোখাটো মানুষজনকে নিয়ে, আমাদের বাচ্চা পার্টি নিয়ে, বাচ্চা পার্টি নিয়ে হচ্ছে আর কি। তো এই যে এখন কাকা একটা ডান্ডা নিয়ে এসেছে, টিউবলাইটে বাড়ি মারছে, বলে যদি জ্বলে। ভাই বলছে দাও আমাকে দাও, আমি ঠিক জ্বালিয়ে দেবো। তা আমরা বলছি যে ভাই তুই ফাটিয়ে দিস না টিউবলাইটটা, বলছে না না, দেখো ঠিক বাড়ি মেরে জ্বালিয়ে দিল। আজকে আমার কাকা কাকিমার বারোতম বিবাহ বার্ষিকী উপলক্ষে আমরা এখানে ছোট্ট করে একটা অনুষ্ঠান আয়োজিত করেছি। তো এখন কি হবে? মালা বদল। তো এখন হবে মালা বদল, চলো মালা বদল হবে। আরে কিছু করার নেই, অনেক মালা অনেক দাম বলছে। দুটো মালা আনা হয়েছিল, দুটো মালা আমি নিয়ে এসেছি যদিও, তো সেখানে ওখান থেকে নিয়ে এসেছি। যখন দেখলাম, আমি তো দেখলাম যে একটা করে গোলাপ নিচে দেওয়া, তারপর ঘরে এসে এখন দেখছি বার করেছে, এখন দেখছি, তখন খেয়াল করিনি যে একটা মালার মধ্যে গোলাপ নেই। তো কাকি বলছে গোলাপ নেই, সাদা মালা পরাবো না। তাই আমি ঠিক আছে একটা কাজ করো, তো ওই একটা মালাকে ইয়ে করে দুটো করো। তো এই এখন বড় করে দুটো করা হয়েছে। কোথায় দিচ্ছ? কি করছো তুমি? আরে ওপর দিয়ে দেবে তো। সত্যি দেখ কি
স্লিপ খাবে, স্লিপ খাবি।
শালি ঠিক আছে, ঠিক আছে, চলো এবার কেকটা কাটাও। তোর বল। আমরা তিনজনে মিলে গেছিলাম কেক আনতে, আর এখানে দেখতে পাচ্ছ কিছু একটা মানে ভুল কিছু দেখতে পাচ্ছ তোমরা? কমেন্টে জানিও ভুল কি আছে। যাই হোক, সেটা আর খেয়াল পড়েনি, চোখে পড়েনি আমাদের। এখন সব হয়ে গেছে, এবার কেক কাটিংটা হবে। Happy marriage anniversary. একটা ছবি তুলি সুন্দর করে। মাঞ্চ একটু নিচু হ, মাঞ্চ একটু নিচু হ, মাঞ্চ একটু নিচু হ। হয়ে কে কে একটা ছোট্ট উপহার তোমার দুজনকে দিলাম। Thank you.
একটা ছবি তুলবো, একটা ছবি তুলবো। এই ধরে দেখ, এইদিকে এদিকে একটা ফটো, একটা ফটো।
না না একই না, বিট্টু দে, বিট্টু দে, ওটাই ছো, ওটাই ছো, ওটাই ছো দা, এই তো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর এখানে তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর রাত অনেকটাই হয়ে গেছে, এখন খেতে বসবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। আর আজকের মতো এইটুকুই, দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ব্লগের সঙ্গে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ব্লগ দেখতে থেকো। চলো টাটা, গুড নাইট।